তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আবার কিন্তু দেবদাকে নিয়ে হাজির হলাম। আমি কিন্তু অলরেডি CAA ক্যাম্পেই রয়েছি এবং দেবদা আমার সামনে। তো দেবদা কেমন আছো?
এই মোটামুটি ভালো আছি।
খুব অসুস্থ ছিলে তো এই কদিন।
অসুস্থ ছিলাম আজকে প্রায় বারো তেরো দিন, এখন সুস্থ।
তো এখানে হ্যাঁ এখানে প্রচুর প্রশ্ন জমা হয়েছে কমেন্টসে।
বেশ, আহ, ঠিক আছে তাহলে আমি মোটামুটি কালকে সকালের দিকে আসছি, ফর্ম ফিল আপ।
তো আজ পর্যন্ত কেউ কমেন্টের উত্তর দেয় না, কিন্তু তুমি এখানে টাইম দিচ্ছ, কমেন্টের উত্তরগুলো দিচ্ছ, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো একে একে আমি কমেন্টগুলো বলছি, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন করেছে কৃষ্ণনগরের কোথায় হচ্ছে বা হবে?
কৃষ্ণনগরে এই মুহূর্তে ওটা নদিয়ার ভিতরে তো, হ্যাঁ
হ্যাঁ
হুম হুম, ঠিক আছে।
ওটা নদিয়াতে শান্তিপুরে এই মুহূর্তে গৌতম দা বলে একজন আছে।
আহ, কালকে কালকে আর শনি রোববার এই
হ্যাঁ
সে গৌতম দার নাম্বারটা আমি তোমাকে দিয়ে দেবো।
আহ, দুটো দিন আহ, ইয়ে করুন, মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দিয়ে দিন।
গৌতম দার ফোন নাম্বারটা তুমি তোমার ভিডিওতে বলে দেবে,
একটু
আচ্ছা
বা আমি বলেও দিতে পারি, কি বলে দেবো?
সকালের একটু ধরুন দু ঘন্টা বাড়িয়ে
হ্যাঁ বলে দাও।
আচ্ছা, গৌতম দার নাম্বারটা, উনি থাকে হচ্ছে নদিয়া শান্তিপুরে।
বাড়িয়ে দেবেন। সকাল নটা থেকে আর সন্ধ্যে সাতটা অবধি।
ওনার ওখানে যদি তুমি যাও তাহলে তোমার হিন্দু সার্টিফিকেট এবং কোর্ট অ্যাফিডেভিট এবং ওখানে থেকেই তুমি টোটালটাই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ই করতে পারবে।
সুবিধা পাবে, তাই তো?
হ্যাঁ, টোটাল সুবিধা পেয়ে যাবে।
এই নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে।
বলে দাও।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ এবার গৌতম দার নদিয়ার যে নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি
হ্যাঁ
হুম
নদিয়া স্টেশনের পাশেই, শান্তিপুর শান্তিপুর স্টেশনের পাশে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ফোন করেছিল, একটু আগেই ফোন করেছিল।
হ্যাঁ
নদিয়া জেলার জন্য
ও বলছিল যে আপনাদের সঙ্গে কবে বসার ডেট করা
হুম
সেভেন না eight seven
যায়। তা আমি বললাম যে শনিদিনগুলো তো
হ্যাঁ হ্যাঁ
six eight five eight
খুব ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
three zero three one. আরেকবার আমি রিপিট করছি, eight seven six eight five eight three zero three one.
হুম হুম হ্যাঁ।
হুম হুম হুম
Gautam Roy, উনি শান্তিপুরে থাকেন।
আচ্ছা, পরের প্রশ্ন, এখানে কি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এফিডেভিট দেবেন?
না না, আমাদের এখন নটারিতেই হচ্ছে, একদম নটারিটাই গ্রহণযোগ্য।
নোটারিতে হয়েছে, গুড গুড। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। এই এইবারে পরের প্রশ্ন, হিন্দুদের সার্টিফিকেট নিচের জেলা থেকেই নিতে হবে এমন বাধ্যতামূলক আছে কি?
হ্যাঁ, আসলে তো ওই নটার পরেই আসতে হবে আপনার।
এ
হিন্দুদের সার্টিফিকেট যার যার জেলার থেকে নিতে হবে এবং কোর্ট অ্যাফিডেভিটও যার যার জেলার থেকেই নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, উনি আরেকটু বলেছে যে আইনে কোথাও হোম ডিস্ট্রিক্ট উল্লেখ নেই, এটা বলছে হোম
হুম, ঠিক আছে, আমি দেখছি, নাহলে সোমবার বা মঙ্গলবার টাইম দিচ্ছি স্যার। ঠিক আছে, তাহলে
কোন
ডিস্ট্রিক্ট মানে নিজের
ওই আহ, রাত্রের দিকে
না না,
ডিস্ট্রিক্টটাই বলতে হবে।
সাতটার আগে।
ওটাই ওটাই CAA অ্যাক্টে ওটাই বলা আছে যে যার যার জেলার কোর্ট এবং যার যার জেলার ভেতরকার তোমার হিন্দু যে সার্টিফিকেট, মানে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে যেটা দিচ্ছে।
আচ্ছা হুম হ্যাঁ হুম হ্যাঁ সেটা আনতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, পরের প্রশ্ন, যিনাদের মানে যাদের বাংলাদেশে কোনো প্রমাণপত্র নেই কিন্তু ভারতে পঁচিশ তিরিশ চল্লিশ বছরের প্রমাণ আছে, সেক্ষেত্রে কি তাদের?
বাংলাদেশে যাদের কোনো প্রমাণপত্র নেই তাদের জন্যে একটা সুখবর আছে, সেটা হচ্ছে এই, মনে করো যে বাংলাদেশে বিভিন্ন সময় হিন্দুরা বিভিন্ন সময় নির্যাতিত হয়েছে এবং বিভিন্ন সময় তারা, তুমি ধরে নাও যে ওরা অত্যাচারিত হয়ে চলে এসছে, হয়তো গ্রামের পর গ্রাম আগুন ধরে দিয়েছে, তারা রাতের অন্ধকারে এক কাপড়ে পালিয়ে চলে এসছে, বা বিভিন্ন বাংলাদেশ নদীমাতৃক দেশ, বিভিন্ন নদীর চরে বা পাশ দিয়ে তাদের জনবসতি ছিল, শুয়ে আছে রাতের ভিতরেই গ্রামকে গ্রাম নদীর গর্ভে চলে গেছে, তারা এক কাপড়ে চলে এসছে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম বন্যায় ভেসে গেছে অনেক কিছু। হুম গেছে। হ্যাঁ। হুম হুম।
তারা একটা নোটারি করবে যে আমরা বাংলাদেশে ছিলাম, আমাদের ঘর বাড়ি এক সময় আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমরা পালিয়ে চলে এসেছি, বা নদীর গর্ভে আমাদের ঘর বাড়ি চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
এভাবে তারা একটা নোটারি করে হিন্দু সার্টিফিকেটটা যেখানে আমরা আপলোড দিচ্ছি, মানে বাংলাদেশের যে সার্টিফিকেটটা যেখানে আপলোড দিচ্ছি সেখানে ওইটাকে বাংলাদেশের ডকুমেন্টস হিসেবে আমরা সাবমিট করব।
হুম। হ্যাঁ। সেখানে সেটা দেবে। হুম। আচ্ছা।
সরকার এটাকে মানবিক মানবিক দিক দিয়ে এবং অতি গুরুত্ব সহিত এটা দেখবে এবং বিশেষ বিবেচনায় থাকবে এটা।
আচ্ছা। থাকবে। আচ্ছা, এবার পরের প্রশ্ন ওই একই রকম, কিছু লোক আছে বাংলাদেশের কাগজ নেই, আর এটা তো একটা প্রশ্ন গেল। পরে বললো একজনের আছে হালদার, সে এখানে এসে হয়েছে বিশ্বাস, এখন কি সমস্যা হতে পারে?
হুম, হ্যাঁ, এটা তো সাধারণ ব্যাপার যে হালদার এবং বিশ্বাস উনি কোন ডকুমেন্টসটা এখানে রাখতে চায়, মানে কোন টাইটেলটা উনি রাখতে চায়, উনি কোর্টে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। টাইটেলটা। হ্যাঁ। হ্যাঁ।
আগে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়েই করা হতো, এখন নোটারি করলেও হবে এবং একটা যে কোনো একটা পত্রিকায় তোমাকে বিজ্ঞপ্তি দিতে হবে, ঠিক আছে, তাহলে ওটা সমস্যা থাকবে না।
হুম। আচ্ছা। হুম হুম। তাই। হুম। তো অনেকেই প্রশ্ন কমেন্ট করেছে, তোমাকে অভিনন্দন দিয়েছি দাদা, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা নিয়েও তোমার মঙ্গলময় জীবন এই হোক, অনেকেই বলেছে এরকম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে বলেছে আমাদের শিলিগুড়িতে কি কোনো এরকম ব্যবস্থা আছে?
হ্যাঁ, শিলিগুড়িতে ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি
হুম
এবং এই চলতি সপ্তাহে আমরা নিজেরাও থেকে ওখানে ক্যাম্পের কাজ হবে। হ্যাঁ, অলরেডি আমরা এর পরবর্তীতে আমি তোমাকে জানিয়েও দেব। তো যেমন দক্ষিণ দিনাজপুরে গতকালকে আমরা এখানে থেকে আমরা অর্গানাইজেশন করতে পেরেছি এবং
হুম। আচ্ছা, ওই দক্ষিণ দিনাজপুরের পরের প্রশ্নটাই, দক্ষিণ দিনাজপুরেরটা কোথায়?
দক্ষিণ দিনাজপুর, আচ্ছা দক্ষিণ দিনাজপুরের জন্য আমি একটা ফোন নাম্বার বলে দিচ্ছি, ফোন নাম্বারটা সবাই লিখে রাখো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
বালুরঘাট, ওখানে এমএলএ এমপি সাহেবও আছেন, হ্যাঁ, ওনার নিজস্ব অফিসেও কাজ হচ্ছে এবং আমি কিছু ফোন নাম্বার বলে দিচ্ছি, এই ফোন নাম্বারগুলো আপনারা লিখে রাখুন।
আচ্ছা। হ্যাঁ। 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 হ্যাঁ।
আর পরবর্তীতে তোমার সাথেও যোগাযোগ করলে তুমি আমাকে বলবে, আমি বলে দেবো।
আচ্ছা।
একটা ফোন নাম্বার লেখো, সেটা হচ্ছে seven five eight three nine two one two double seven, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। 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 আচ্ছা।
এই নাম্বারটায় ফোন করবে, ওনার নামটা বলা একটু দরকার নেই, উনি বলেছে দাদা নামটা পাবলিশ করবেন না।
হ্যাঁ। দরকার নেই, ঠিক আছে। হ্যাঁ। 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 হ্যাঁ।
তো ওনার নাম্বারে তোমরা ফোন করবে, ফোন করার পরে কোথায় কোর্ট অ্যাফিডেভিট হচ্ছে, কোথায় তোমার হিন্দু সার্টিফিকেট, কোন ঘরে বসে অ্যাপ্লিকেশান করতে হবে, টোটালটাই উনি গাইড করে দেবে।
হুম। ধর্মীয়, হ্যাঁ। আচ্ছা, গুড।
ওনার বালুরঘাটে বাড়ি, দক্ষিণ দিনাজপুর।
হুম।
আরেকবার ওনার নাম্বারটা বলে দিই, seven five eight three nine two one two double seven.
হুম। হুম। এবার পরের প্রশ্ন, দেবাশিস নামে একজন প্রশ্ন করেছে, আমার সিএ অ্যাপ্লিকেশনে কিছু ভুল হয়েছে, এখন কি আমি কারেকশন করতে পারবো?
এই মুহূর্তে কারেকশান করা যাবে না, ওখানে যেটা করতে হবে তোমার নির্দিষ্ট একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটে ওখানে তোমাকে যেদিন তোমার হ্যারিংয়ে ডাকবে একটা চিঠি করে নিয়ে তোমাকে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তো ওই ওই কারণে মানে যারা আগে ভুল করে তাদের জন্য কি বার্তা দেবে? মানে যে
তাদের জন্য যারা ভুল করেছে, ভুল করলেও ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে?
তার মানে যারা জানে তাদেরকে দিয়ে অ্যাপ্লিকেশন করানো উচিত, তাই তো?
হ্যাঁ না, যারা জানে তাদের, যারা জানে তারা প্রত্যেকেও তো ভুল করছে, হয়তো মিস্টেক হয়ে যাচ্ছে, কিন্তু সাবমিট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিস্টেক হয়েছে, হ্যাঁ, হুম হুম,
তখন আমাদের, আমি তোমার কাছে একটা এরকম চিঠি তোমাকে দিয়ে দেব, এই চিঠিটা কার বরাবর লিখতে হবে, কি লিখতে হবে, শুধু আমি হেডিংটা দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দিয়ে দিলে তুমি বলে দেবে, তোমাকে ওরা কমেন্টস করলে চিঠিটা আমি তোমাকে দিয়ে দেবো, সেই বরাবর লিখে হ্যারিংয়ের দিন চিঠিটা নিয়ে যাবে, ওরা ওখানে আবার ওদের পোর্টালে আপলোড করে দেবে, তাহলে ওই সমস্যা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, হুম হুম, আপলোড করে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড। এবার পরের প্রশ্ন, প্রতি জেলায় কি CAA অ্যাপ্লিকেশন হচ্ছে? তাহলে
এই মুহূর্তে এই মুহূর্তে প্রত্যেকটা জেলায় শুরু হয়নি, আমরা বিস্তীর্ণ কিছু অঞ্চল নিয়ে আমরা কাজ করছি, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তোমার বর্ধমান, পূর্ব বর্ধমান, হ্যাঁ পূর্ব বর্ধমান, তারপর নদিয়া, হুগলি।
কাজ করছে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের কি একটা, এই তো এটাই বলছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার ওনারই প্রশ্ন, পূর্ব বর্ধমানের হ্যারিং হলে কোথায় হবে?
পূর্ব বর্ধমানে হ্যারিং হলে মানে বর্ধমান ডিস্ট্রিক্টে ভিতরে হেড যে পোস্ট অফিসটা ওখানেই হবে।
মেন মেন পোস্ট অফিসে। হ্যাঁ হ্যাঁ, পোস্ট অফিস। আচ্ছা, গুড। এবার লোকাল নিউজ পেপারের ব্যাপারটা কিন্তু আগে, আচ্ছা আচ্ছা, সাউথ চব্বিশ পরগনায় হিয়ারিং ওই একই তাহলে হেড, হ্যাঁ হ্যাঁ।
একই
শিলিগুড়িতে,
শিলিগুড়িতে ওদের ওই একই।
হ্যাঁ, আর ওই ওখানে কি CAA Camp আছে? এই যে বলে দিলে একটু আগে, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ CAA Camp তো হয়েছে অলরেডি, বললাম তো।
আচ্ছা, এইবার হলো কারো বাংলাদেশের প্যারেন্টসের ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডি কার্ডটা আমি বুঝলাম না, তা ওর কপি দিলে কি হবে?
বাংলাদেশে ওরা যেটা ন্যাশনাল আইডি কার্ডটা বলছে সেটা হচ্ছে আমাদের এখানে ভোটার কার্ড যেটাকে আমরা বলি, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো যদি ওনার চোদ্দো সালের আগে ওখানে ভোটার কার্ড থেকে থাকে, এখানে এনে সেটা উনি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনার ক্ষেত্রে বাবা মার প্রমাণ দিতে চাইছে,
ওনার ক্ষেত্রে বাবা মা, হ্যাঁ বাবা মা প্রমাণও দিতে পারে, উনি নিজের আই কার্ডটাও দেখাতে পারে যে আমি বাংলাদেশে ছিলাম, উনি ওনার স্কুল সার্টিফিকেট দিতে পারে।
দিতে পারে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। তারপরের প্রশ্ন তো ভারতের কোনো বাংলাদেশের ডকুমেন্ট, এটা তো প্রশ্ন দিয়েই দিয়েছে। এবার পরে বলেছে আমি আচ্ছা, পরে প্রচুর প্রশ্ন, এত প্রশ্ন তো, হ্যাঁ।
হ্যাঁ, কিছু কিছু প্রশ্ন নিয়ে নাও।
এইবার হলো কত দিনের মধ্যে হিয়ারিংয়ের ডেট পাওয়া যেতে পারে?
এটা হচ্ছে জেলা ভিত্তিক ব্যাপার, কারণ যে জেলাতে কাজের চাপ যত বেশি সে জেলাতে তত ধীরগতি,
হুম। আরেকজন এখানে হর্ষিত নামে একজন কমেন্ট করেছে, বাংলাদেশের ডকুমেন্ট কে লোক করেছে হাতে হেরিকেন, তার মানে হাতে হেরিকেন নয়, একটু আগে যেটা বলে দিলে ওটা এই ওকে সরকারকে জানালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা রয়েছে।
সমস্যা নেই।
এইবারে হলো, এবার একজনে বলেছে দু হাজার চোদ্দো সালের আগের সব ডকুমেন্ট আছে ভোটার বাদ দিয়ে, বাংলাদেশের ডকুমেন্ট আমরা কোথায় পাবো এটা যদি বলেন, দরকার হলে ভারতের মাটিতে মৃত্যুবরণ করবো, তবু বাংলাদেশে ফেরত যাবো না। একটা আবেগে, এবার এটা কি হয়?
না না, ওনার ওনার যথেষ্ট আবেগের কথা, হ্যাঁ, সেটা হচ্ছে বাংলাদেশের মাটিতে ফেরত যাবে না, এখানে তিনি আত্মত্যাগ করবে, সেটা সব কথা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ঘটনা তো আমরা তো আর উদ্বাস্তু মানে সারা জীবন তো উদ্বাস্তু হয়ে থাকবো না।
না এটা মানে তো পাঠিয়ে দিচ্ছে এরকম তো ব্যাপার নেই।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছে বা কিছু এই ধরনের তো কোনো এই ঘটনা ঘটছে না, বা পুশব্যাক হচ্ছে বা পুশব্যাক করে বহু হিন্দুদের পাঠিয়ে দিয়েছে, এমন কোনো ঘটনা কোনো কিছুই নেই।
হ্যাঁ, না সেটাই তো।
তো যে ভাইটা তোমাকে এই কমেন্টসটা করেছে তাকে বলবো যে তুমি যত শীঘ্র পারো বাংলাদেশে কোনো ডকুমেন্ট জোগাড় করো, আর যদি না পারো তার জন্য তো তোমার সিস্টেমে বলে দিলাম, ঠিক আছে, কোনো সমস্যার কোনো কিছুই নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা। হুম। এবার আর একজন একটা আর্জি জানিয়েছে, এটাও একটু বলি। বাংলাদেশ থেকে মুসলিমদের হাতে অত্যাচারিত হয়ে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সকল হিন্দু উদ্বাস্তু যেন কোনো পুলিশের হ্যারাসমেন্ট ছাড়া বসবাস করতে পারে, সেই কারণে আপনাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, কেন্দ্রীয় সরকারকে জানাবেন।
আমরা অলরেডি সারা জেলা তথা সারা ভারতবর্ষের প্রত্যেকটা অঞ্চলে যেখানে বাংলাদেশে বাঙালি কলোনিগুলো আছে এবং উদ্বাস্তু বাঙালিরা যে সমস্ত জায়গায় আছে, তারা যদি কোনো সমস্যায় পড়ে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি।
হুম।
প্রয়োজনে আমরা এখান থেকে আমরা এই উদ্বাস্তু সেলের থেকে আমরা যাব, গিয়ে সেখানে আমরা মুভমেন্ট করব।
হ্যাঁ হ্যাঁ
একজন হিন্দু, অত্যাচারিত হিন্দু এই দেশের থেকে আবার অত্যাচারিত হয়ে যে কোথাও চলে যেতে হবে বা চলে যাবে বা জেল খাটবে, এটা আমরা হ্যাঁ আমরা বেঁচে থাকতে এটা আর ঘটবে না।
হ্যাঁ, সেটাই, যাবেটা কোথাও ওরা। আচ্ছা, সেটা এটা অনেকটা সাহস পেলো কিন্তু সবাই আপনার কথায়।
সাহস তো আমরা তো বলছি, আমরা প্রত্যেকটা জেলায় কাজ করছি, যেমন প্রত্যেকটা রাজ্যেও আমাদের নেটওয়ার্ক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা। এবার পরের, হ্যাঁ পরের প্রশ্ন বলছে প্রিয়া রায় নামে একজন দাদা, আমার চোদ্দো সালের আগের আধার কার্ড আছে, তাহলে কি আমি অ্যাপ্লাই করতে পারবো?
হ্যাঁ অবশ্যই, যা চোদ্দ সালের আধার কার্ড আছে সে তো অবশ্যই পাবে। আধার কার্ডের ওর দরকার নেই, সে যদি কোথাও ভাড়া ছিল তেমন যদি ভাড়ার কোনো রসিদও থাকে, কোনো যদি একটা এগ্রিমেন্ট পেপার থাকে, তাও করতে পারবে।
হুম হুম। এবারটা পরেরটা হলো বাবার জমির দলিল কি হবে? এবং আরেকটা সমস্যা আছে, বাবার আগের কুমার ছিল কিন্তু এখানে কুমার নেই।
দেখো, এই প্রশ্নগুলো তো একবারে বেসিক প্রশ্ন, প্রত্যেকেই করছে। বাবার জমির দলিল হলেই হবে, আগে কুমার ছিল, মিডিল নেম উঠে গেছে, কোনো অসুবিধা নেই, এটা কোর্ট অ্যাফিডেভিটের মাধ্যমে এটাকে সংশোধন করা যায়, এটা কোনো ফ্যাক্টরি না।
হুম হুম। আচ্ছা, এবার বলেছে হুগলিতে আমি অ্যাপ্লাই করেছিলাম সাত তারিখে, দুবার হিয়ারিং হয়েছে, অনেক কষ্টে জোগাড় করতে পেরেছি, কিন্তু জমা দিতে পারছি না, কারণ জানুয়ারি থেকে নাকি এখানে বোর্ড হয়নি, সঠিক স্ট্যাটাস বুঝতে পারছি না, ক্যান্সেলও ক্যান্সেলও হয়নি, কী করবো? মানে উনি অ্যাপ্লাই করেছিল, এবার পেন্ডিংয়ে রয়েছে, দুবার হিয়ারিং হয়েছে, হয়তো কোনো ডকুমেন্টের সমস্যা ছিল।
না না, উনি দুবার হ্যারিংয়ের ব্যাপারটা আলাদা আর
হ্যাঁ, এবং ক্যান্সেল হয়নি স্ট্যাটাসে, মানে উনি কী করবেন?
অ্যাপ্লিকেশনের ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, অ্যাপ্লিকেশন করেছে, দুবার হিয়ারিং হয়েছে, হ্যাঁ
অ্যাপ্লিকেশান করে হ্যারিং যদি হয় তাহলে নিশ্চয়ই সে কোনো ফিডব্যাক পাবে, ঠিক আছে।
পাবে, একটু সময় লাগবে। হ্যাঁ
আর যদি তিনি অ্যাপ্লিকেশান করেছে
ওই ফাইল নাম্বারে
হ্যাঁ,
কিন্তু তার হ্যারিং হয়নি, সে ব্যাপারটা আলাদা,
আলাদা।
ওই ফাইল নাম্বারে যোগাযোগ করতে বলুন,
আচ্ছা
ঠিক আছে।
তাইলেই পেয়ে যাবে।
উনি প্রয়োজনে উনি ওনার ফাইল নাম্বারটা নিয়ে উনি যখন হ্যারিং যেদিন হচ্ছে গিয়ে উনি সরাসরি যোগাযোগ করবে যে আমার
আচ্ছা, এবার হুম
হুম।
ফাইলটা এভাবে পড়ে আছে, আপনারা বলুন কি করতে হবে, ওটা কি ক্যান্সেল করতে হবে?
হ্যাঁ,
যদি ক্যান্সেল করতে হবে ওনারা ক্যান্সেল করে দেবে, আর যদি বলেন না তোমার এটা আমরা
হুম।
অ্যাপ্রুভ হবে।
সাবমিট করে দিয়েছি, অ্যাপ্রুভ হয়ে গেছে, উনি তো ওরা স্ট্যাটাস চেক করলেই দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই মানে মানে পেন্ডিং দেখাচ্ছে। আচ্ছা,
ওখানে যেতে
হ্যাঁ, পেন্ডিং দেখাচ্ছে মানে তার যদি অ্যাপ্লিকেশন হয়ে যেই থাকে, তার যদি অ্যাপ্লিকেশন হয়ে যেয়ে থাকে এবং যদি তার হ্যারিং হয়ে যায় থাকে, কার্ড পাওয়ার আগ পর্যন্ত পেন্ডিংই দেখাবে।
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা। এবার বললে বারাসাত কোর্ট থেকে আনলে কি হবে?
এটা সাধারণ নিয়ম।
মানে ফার্স্ট ক্লাস।
কোন জেলা?
এটা হলো, এটা ওরা আছে হলো বনগাঁতে।
হ্যাঁ অবশ্যই হবে
আচ্ছা, ঠিক আছে। পরের প্রশ্ন, জয় শ্রীরাম, মোদিজি ধন্যবাদ। আচ্ছা, যাই হোক, মোটামুটি আবার এইটাই হলো মেইন প্রশ্ন যেটার উত্তর আমি দিতে পারিনি। দাদা, এসসি কার্ডের অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেখালে কি হবে?
না।
দু হাজার চোদ্দো সালের আগের প্রুফ এটা
এসসি কার্ডটা সম্পর্কে আমাদের এখানে যে চোদ্দোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এখানে এসসি কার্ডটা উল্লেখ নেই, ঠিক আছে?
উল্লেখ নেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এসসি কার্ডটাই হবে না।
হ্যাঁ, এছাড়াও অনেক প্রশ্ন রয়েছে, সবগুলো এখনও বলছি না ভিডিওটা। মোটামুটি আশা করি এত সবগুলো ভিডিও দেখলে এতগুলো প্রশ্ন আসেও না, বুঝলেন? এত ফাইনালি কী বলতে চাও দর্শকদের?
এখন ফাইনালি একটা কথা, অনেকের অনেক প্রশ্ন থাকবে, অনেকেই জানবে না, বুঝবে না, সেটা একটা আলাদা দিক।
হুম, হ্যাঁ,
মানে আমাদের যে দাদা ওই ওই দিদিন মানে আমাদের ওই ইসের নাম্বারটা একটু দেন তো, হেল্পলাইন নাম্বারটা দেন। এখন প্রত্যেকের জন্য একটাই কথা, যারা উদ্বাস্তু বাংলাদেশ থেকে আমরা নির্যাতিত নিপীড়িত হয়ে এখানে চলে এসেছি, তাদের জন্য আমি শুধু একটা কথাই বলবো, আমরা কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃত্ব বা ছোটোখাটো নেতা নেতৃত্ব যারাই আছে না কেন, আমাদের বিভিন্নভাবে প্রভাবিত করবে যে এটা করা যাবে না, এটা করলে এটা বন্ধ হয়ে যাবে, এটা করলে আধার কার্ড থাকবে না, এটা করলে তুমি বৃদ্ধ ভাতা পাবা না, বয়স্ক ভাতা পাবা না, বিভিন্ন লোকে বিভিন্ন রকমের বলে মিসগাইড করার চেষ্টা করবে।
হুম, লক্ষ্মী ভাণ্ডার।
উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাই এই পর্যন্ত যারা এসছিল তাদের তখন বলেছিল তোমরা রেজিস্ট্রেশন করে নাও এবং তোমরা নাগরিকত্ব নিয়ে নাও। সেই সময় প্রচুর লোকে নিয়েছে, এখন আমরা দেখছি সেই মানুষগুলোর কিন্তু এখন আর করা লাগছে না। তাহলে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যত মানুষ আমরা এই বাংলাদেশ থেকে বা আফগানিস্তান বা পাকিস্তান থেকে হিন্দুরা ঢুকেছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে শিখ, এই যে পাঁচটা ধর্মের মানুষ যারা ঢুকেছি, তারা কিন্তু আমরা অবৈধ অনুপ্রবেশকারী। তার জন্য সরকার বিভিন্ন সময় এই CAA অ্যাক্টটাকে নিয়ে চুলচেরা বিচার বিচার বিশ্লেষণ করার পরে এখানে আপনার আমাদের সংসদে বিল প্রস্তাব এনে, তারপর এখানে তোমার রাজ্যসভায়, তারপর তোমার এখানে আমাদের রাষ্ট্রপতির অনুমোদনের পরে এই অ্যাক্টটা সারা দেশে লাল লাগু হয়েছে।
লাগু হয়েছে।
তাহলে আমাদের উচিত যত শীঘ্রই পারি আমরা এই সি এর মাধ্যমে অ্যাপ্লিকেশান করে আমরা এই নাগরিকত্বটা নিয়ে নেব, ঠিক আছে?
হুম।
আর যে সমস্ত মানুষগুলো আমি বলছি যে আপনারা কোথায় যাব, কোথায় গেলে সঠিক আমরা কাজ পাবো বা সঠিকভাবে আমরা এই অ্যাপ্লিকেশানগুলো করতে পারবো, তো তোমাদের জন্য একটা সত্যি খুশির খবর, সেটা হচ্ছে এই, আমরা আমাদের যে মধ্যমগ্রাম বসুনগরের এক নম্বর গেট দিয়ে ঢুকে হাঁটা পথে তিন মিনিটের পথ হেঁটে এসে দেখবেন একটা রসরাজ মিষ্টির দোকান এবং পাশে একটা লোকনাথ মন্দির আছে।
লোকনাথ মন্দির।
ওর উল্টো দিকের গলিতে দীপঙ্কর রায়, আমাদের দাদা, অতি মানবিক একজন মানুষ, সে আমাদের এই উদ্বাস্তু বাংলাদেশিদের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছে এবং আমরা দীপঙ্করদার সাথে আছি। তোমরা এখানে চলে আসবে, অবশ্যই সকল সমস্যার সমাধান হবে এবং এখানে বসেই এই কম্পিউটারেই আমরা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশান করে দেব। এখানে বসেই আপনাদের কোর্ট এফিডেভিট হবে, এখানে বসেই আপনারা আমাদের পাশে যে সমস্ত মন্দির আছে তাদের সাথে আমাদের কথা আছে, সেখান থেকে আপনাদের এই মন্দিরের যে সার্টিফিকেটটা দরকার সেটাও আমরা জোগাড় করে দেব।
ধর্মীয় সার্টিফিকেট। হুম।
তো আমি ফোন নাম্বারটা শেয়ার করছি, আমাদের এই সি এর অফিসে আমাদের ম্যাডাম উনি ফোনটা রিসিভ করবে, তার মাধ্যমে আপনারা বলে দেবেন কবে আপনারা আসছেন।
হুম। হুম।
বিশেষ করে শনি এবং রবি দুদিন আমরা সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত আমরা এই অফিসে থাকি, শনি এবং রবি। এবং তার আগে এই নাম্বারে ফোন করে আপনারা আসছেন নিশ্চিত করে আপনারা রেজিস্ট্রেশনে আপনারা লিপিবদ্ধ করবেন নিজের নামটা।
অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। হ্যাঁ জি। হুম।
তাহলে নাম নাম্বারটা আপনারা শুনুন, nine eight three zero eight one seven five three five.
হুম। হুম। আচ্ছা।
আর একবার বলছি, nine eight three zero eight one seven five three five. ডিসক্রিপশনে একটু তুমি এই নাম্বারটাও দিয়ে দিও।
হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো। দাদা, একটা লাস্ট প্রশ্ন, একটা বড় বড় করে লিখেছে, অনেক প্রশ্ন তো আছে, সবগুলো নেইনি।
আচ্ছা, লাস্ট প্রশ্ন কি আছে? হ্যাঁ বলো বলো বলো।
এবার লাস্টে একটা বড় করে লিখেছে ইনি, মানে খুব আতঙ্কে আছে প্রশ্নটা নিয়ে।
আচ্ছা বলো।
এবার বলেছে, আচ্ছা ধরুন একটা প্রশ্ন, CAA certificate পাওয়ার পরে কি তাকে বাংলাদেশ দূতাবাসে গিয়ে বাংলাদেশ সরকারের কাছে কোনো চিঠি লিখে জানাতে হবে এই যে আমি ভারতের নাগরিকত্ব পেয়ে গেছি, তাই আমার বাংলাদেশের নাগরিকত্ব ক্যান্সেল করা হোক? বিদেশে গিয়ে কেউ যদি সেই সেই দেশের নাগরিকত্ব নাগরিকত্ব নেয়, তাহলে কিন্তু সেই দেশের বা তাদের ভারতীয় নাগরিকত্ব ছাড়তে হয়। যেহেতু ভারতের সংবিধান দ্বৈত নাগরিকত্ব সাপোর্ট করে না, তখন ভারতীয় দূতাবাসে চিঠি লিখে কি জানাতে হবে বা অন্য কোনো দেশের, মানে মনে বলতে চাইছে কি জানাতে হবে কিনা?
দেখুন, এখানে এখানে সে উনি যে কথাটা বলছে সে কথাটা হচ্ছে উনি এখন এই মুহূর্তে কোন দেশে আছে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি যদি আমাদের ভারতে থেকে বাংলাদেশের নাগরিকত্ব আছে এবং এখানকার নাগরিকত্ব আছে, এরকম যদি উনি ব্যক্তি থাকে, তাকে পরামর্শ দেবো আগে তুমি কোন দেশে বসবাস করবা সেইটা আগে ডিসাইড করো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
যদি তুমি বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে যদি বসবাস করতে চাও, আজকেই বলবো তুমি তোমার নাগরিকত্বটা এখান থেকে ক্যান্সেল করে বাংলাদেশে চলে যাবে, ওখানেই বসবাস করবে।
হুম।
এখানে আসলে তুমি ট্যুরিস্ট ভিসা এবং তুমি এখানে আসলে এখানে ডাক্তার দেখানোর জন্য মেডিকেল ভিসা নিয়ে ঢুকবে, অন্যথায় এই দেশে তোমার এখানে ঢোকার কোনো অধিকার নেই।
হ্যাঁ। অধিকার নেই।
এখানে শুধু বলা হয়েছে যারা বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে ওই দেশে থাকবে না, এখানে চলে এসেছে দু হাজার চোদ্দো সালের ভিতরে, তাদেরকেই নাগরিকত্ব দেওয়া হচ্ছে।
হ্যাঁ। হুম।
এই সমস্ত মানুষগুলোকে আমরা এই দেশে থাকার জন্য এক সেকেন্ডের জন্য আমরা পারমিশন দেব না।
আচ্ছা।
তার ফোনে বাংলাদেশের ডকুমেন্টস থাকবে, আবার ভারতের ডকুমেন্টস থাকবে, তাই নিয়ে এসে দুই দেশের নাগরিক হয়ে এখান থেকে হই হুল্লোড় করে ঘুরে বেড়াবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এখানে আবার ওখানে যাবে।
আমার এই দেশে এসে তারা অকারেন্স ঘটাইয়ে বাংলাদেশে চলে গিয়ে সেখানে থাকবে না, তার কোনো গ্যারান্টি নেই, কেউ কার গুরুত্ব দিতে পারবে না।
না, একদম একদম একদম।
এই জন্য আমরা বারবার করে আমরা দেখে নিই, আমরা অ্যাপ্লাই করার আগে এই লোকটা আদৌ এই দেশে চোদ্দো সালের থেকে বসবাস করছে কিনা, সে এখানে তার আগে হয়তো কোনো সময় ঘুরতে এসে বা ডাক্তার দেখাতে এসে কোনো জায়গায় কোনো অসাধু কিছু মানুষের সাথে যোগাযোগ করে টাকা পয়সা দিয়ে কোনো কাগজপত্র করে রেখে গেছিল কি না, এই ধরনের লোকগুলো সেখানে অ্যাপ্লিকেশন করছে কি না, সেগুলো আমরা খোঁজ নিচ্ছি।
হ্যাঁ। করেছে কিনা। হ্যাঁ। হ্যাঁ।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এই রকম ধরনের লোক যদি আমরা পাই, সে হিন্দু হোক, তাকে আমরা এখানে অ্যারেস্ট করিয়ে আমরা তারে ভিতরে ঢুকাবো এবং আইনের যে যে ব্যবস্থা আছে সেগুলো করব, করে তারপরে আবার ঘাড় ধাক্কা দিয়ে পুশব্যাক করে বাংলাদেশে পাঠাবো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
একদম।
হ্যাঁ, কারণ ঠিকই তো, মানে এখানে থাকবে আবার ওখানে দুই দেশে, এটা উচিত না তো।
অবশ্যই এই সমস্ত মানুষগুলোর জন্য যারা স্বচ্ছ সুন্দরভাবে এই দেশে এসে বসবাস করার জন্য যারা আসছে, জায়গা জমি বাড়ি বিক্রি করে তাদের ছেলে মেয়ে তাদের ইজ্জত পর্যন্ত হারিয়ে যারা এই দেশে এসে বসবাস করার জন্য সুস্থ সুন্দরভাবে থাকার জন্য চেষ্টা করছে, এই রকম কিছু মানুষের জন্যে বারবার ভাবতে হচ্ছে দেশের সরকারকে যে কত প্রসেস করে এদের নাগরিকত্বটা দেওয়া যায়।
হ্যাঁ। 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 হুম। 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 হুম।
আরও সহজ হতো এই নাগরিকত্বের আইন, যে এত মানবিক আইন এত সহজ করে দিয়েছে, আরও সহজ করা যেত।
হ্যাঁ।
নিঃস্বার্থেও আমরা নাগরিকত্ব দাবি করতাম, কিন্তু নিঃস্বার্থে কেন নাগরিকত্ব দাবি আমরা করছি না এই সমস্ত কিছু মানুষের জন্য।
জন্য। আচ্ছা, পরের প্রশ্ন, অনেক মুসলিম সম্প্রদায়ের লোক ওই দেশ থেকে এখানে এসে নাম পাল্টিয়েছে, এবার তারাও হয়তো কোনো কারণে ধর্মীয় সার্টিফিকেট নিয়ে আসলো, তাহলে তো তারাও নাগরিকত্ব পেয়ে যাবে।
দেখো, ঘটনা হচ্ছে এটা হচ্ছে রিয়ার কিছু কিছু ঘটনা, এটাও বলছি আমি, কোনো অন্য ধর্মের মানুষের অন্য ধর্মের মানুষের এখানে আমার যে ছয়টা ধর্মের মানুষের কথা বলেছে, সেই ধর্ম ছয় ধর্মের লোক বাদে অন্য কোনো দেশের থেকে যদি কেউ এখানে এসে নাম বাড়িয়ে তার ধর্ম বিকৃতি করে পাল্টিয়ে যদি সে কিছু মানে তলার টেবিল দিয়ে করতে চায়, আমরা যদি আমাদের চোখের সামনে পড়ে আমরা আমাদের মতো ব্যবস্থা নেব, তারপরে আইন অনু যে ব্যবস্থা আছে সেটাও আমরা করব।
হ্যাঁ। পাল হ্যাঁ। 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 কিন্তু কিন্তু এখানে তো ও তো মানে ওই নামে তো বাংলাদেশি ডকুমেন্ট দিতে পারবে না।
হ্যাঁ, এই জন্য এই জন্যেই তো এ না, বাংলাদেশি ডকুমেন্টস তো ওখান থেকে সেইভাবে দিতে পারবে না, হবে না, কিন্তু সেটাও হবে, সেটাও পাড়ার লাইন আছে।
হ্যাঁ, তাহলে তো হবে না মনে হচ্ছে। হ্যাঁ, দিতে পারবে না, কারণ হ্যাঁ, নাম পাল্টানো। আচ্ছা।
দেখা যাচ্ছে এখানে যে বাবার নাম দিল, ওই দেশে খুঁজবে যে কোন জেলায় ওই বাবার নাম ওই আছে, তার একটা ডকুমেন্টস আনার চেষ্টা করবে।
হ্যাঁ। ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা দশবার যাচাই বাছাই করি, এবং আমরা যে কোনো জায়গার থেকে আমাদের ফোনে বললো এটা করে দাও, আমরা এটা করি না।
হ্যাঁ। হ্যাঁ।
সে আসবে, বাড়ি কোথায়, আমাদের প্রত্যেক জেলায় প্রত্যেক গ্রামে আমাদের লোক আছে, আমরা খবর নিই যে এই লোকটার বাড়িতে মন্দির আছে কিনা, এই লোকটার ধর্ম আচরণ কি, এই লোকটা আদৌ হিন্দু কিনা, আমরা জেনে বুঝে তারপরেই করি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, একদম। হ্যাঁ, আদৌ হিন্দু কিনা, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এবং আমাদের যে টিম কাজ করছে, এই টিমটা তো কারা কাজ করছে আমরা বলি না কাউকে।
হ্যাঁ। না না না।
আমরা নির্দিষ্টভাবে যদি মনে করো যে সরকারিভাবে বা সেন্ট্রাল আইবিতেও তারাও এগুলো ই নেয়, সেন্ট্রাল আইবির থেকেও কিন্তু তারা মানে তদন্ত নেয় যে ঠিকঠাক হচ্ছে কিনা, যে তুমি গেলে করে দিল, তোমার নাম ঠিকানা দেখার পরে তারাও যদি সন্দেহ মনে করে যে এই লোকটার, হ্যাঁ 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 হ্যাঁ, যে এই লোকটার সম্পর্কে যদি তারা ভাবে যে সত্যি এই লোকটা একটু সন্দেহমূলক, তারা কিন্তু ঠিক গোপনে তার খবরটা নিয়ে নেয়।
হুম। হ্যাঁ, যে সব ঠিকঠাক হচ্ছে কিনা। আইবি মানে ইন্টেলিজেন্স ব্যুরো। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। নিয়ে নেয়।
এবং তারা যেমন নেয়, আমরা যারা CAA নিয়ে কাজ করছে আমাদেরও কিছু ছেলেরা মেয়েরা আছে, তাদের দিয়েও আমরা এগুলো করাই।
এটা নেয়। এর- এরপর হেয়ারিং তো বাকিই রয়েছে, তারপরে পরে এসে হেয়ারিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো আমাদের মাথায় আছে যে কেউ ওই নিচের টেবিল দিয়ে ঢুকে গেলে এই সুযোগ আমরা কখনো দেব না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, হবে না। না না। ঠিক ঠিক।
ঠিক আছে, আমার কাছে এইরকম অলরেডি তিনটে কেস আমার কাছে আছে, সেগুলো আমি যাচাই বাছাই করছি।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, সেটা প্রশাসনে হেঁটে গিয়ে অ্যারেস্ট করা লাগবে না, আমরাই ঠিক ধরিয়ে প্রশাসনের হাত পর্যন্ত দিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ। দিয়ে দেন একদম। আচ্ছা দাদা, অনেক অনেক ধন্যবাদ, মানে এত অসুস্থতার মাঝেও সময় দিলে। ঠিক আছে, তো অনেক ভালো থাকবে দাদা। আরও যদি মানে কোনো বার্তা সামনে দিতে হয় তো অবশ্যই সময়।
ঠিক আছে, তুমিও ভালো থেকো, মাঝে মাঝে কথা হবে।
একদম একদম।
তো সবাইকে ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ।
তোমরা এই ছোটো ভাইটার ভিডিওগুলো দেখবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে বিভিন্ন লোকে এই ভিডিও পেয়ে যাতে একটু উপকৃত হয়। ভিডিওটা একটু শেয়ার করে দিও এবং এর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও প্রচুর লোকে যে কোনো মানে তথ্য আসে, আসলে তোমরা প্রথম পেতে পারো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।